মিস্টার ভট্টাচার্য, আপনি যদি আজকের আদালতের বিষয়টি একটু বলেন যে আপনারা কি বললেন, সরকার পক্ষ কি বললো এবং কিভাবে জামিন অস্বীকার করা হলো, এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন কাইন্ডলি।
আমরা সুপ্রিম কোর্ট বার থেকে এগারো জন আইনজীবী Chinmoy_Krishna_Das ব্রহ্মচারীর জন্য, প্রভুর জন্য আমরা জামিন চাইতে গিয়েছিলাম। সরকার আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন, আইন শৃঙ্খলা বাহিনী এবং চিটাগং বারও আমাদেরকে সহযোগিতা করেছেন, বারের প্রেসিডেন্ট সেক্রেটারি ওখানে উপস্থিত ছিলেন শুনানিতে, এবং কোর্টও সহযোগিতা করেছেন। এখন আমাদের বক্তব্যটা যেটা ছিল, আমাদের বক্তব্যটা ছিল যে ওনার বিরুদ্ধে যে এই রাষ্ট্রদ্রোহী যে অপরাধটা বা পতাকা অবমাননা, জাতীয় পতাকা অবমাননা যেই ইয়েটা এনেছে, সেকশন দিয়েছে আমাদের বাংলাদেশের কার্যবিধি ফৌজদারি ফৌজদারি বাংলাদেশ পেনাল কোডে যে একশো চব্বিশ খ, একশো তিপ্পান্ন ক, এই যেগুলো এনেছে, একশো বিশ খ, হুম একশো নয় এবং চৌত্রিশ, এই এর মধ্যে কোনোটা ধারা কোনোটা ধারায় কোনোটা ধারা আমাদের ওনার বিরুদ্ধে এলাই করে না। কেননা রাষ্ট্রদ্রোহ মামলা করতে গেলে বলছে, রাষ্ট্রদ্রোহ মামলা করতে গেলে আমাদের আইনে আছে বাংলাদেশ ফৌজদারি কার্যবিধিতে যে একশো ছিয়ানব্বই ধারায় লেখা আছে এটা রাষ্ট্রের আগে স্যাংশন লাগবে, অনুমতি লাগবে এই এজাহারটা দায়ের করতে। এখানে কোনো there is no sanction in this F I R. হ্যাঁ, এখানে যে কোনো স্যাংশন নাই, এই সেই জন্য রাষ্ট্রদ্রোহ মামলা হতেই পারে না।
হুম হুম
এক।
হুম
দুই নম্বর, জাতীয় পতাকা অবমাননা।
হুম
জাতীয় পতাকা অবমাননার কোনো ইনগ্রিডিয়েন্টস নাই। কেন নাই?
হুম
জাতীয় পতাকা উনি যেটাতে বিশ্বাস করেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, ওনার মন্ত্র হচ্ছে এটা, উনি এই মন্ত্রে দীক্ষিত। এই মন্ত্র যেখানে উনি দেশকে ওনার মায়ের সাথে মায়ের সাথে মাকে যেভাবে শ্রদ্ধা সম্মান করে, জন্মভূমিকেও সেভাবে, যশোমাতৃকাকেও সেভাবে সম্মান করে। এবং সেই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা জনসভায় হওয়ার আগে বাংলাদেশের জাতীয় পতাকাকে নাড়িয়ে ওনারা জাতীয় সঙ্গীত প্রদর্শন করেছে, সবাই দাঁড়িয়ে সম্মান করেছেন। যেই সময়ে সম্মান করতে করেছেন, পঁচিশ দশে যে অকারেন্সটা দেখাচ্ছে, হ্যাঁ, ওই অকারেন্সের টাইমে, টাইম অফ the occurrence টাইমে উনি কিন্তু জাতীয় পতাকা নাচছেন আর জাতীয় সঙ্গীত করতেছেন সবাই, লক্ষ লক্ষ জনতা।
হুম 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 হুম
তাইলে আমি কোর্টকে বললাম, তাইলে আর জাতীয় পতাকার প্রতি অবমাননা হইলো কোথায়? আর যে পতাকাটা new market, Chittagong new market চত্বরে দেখা যাচ্ছে, সেটা তো জাতীয় পতাকা না।
হুম হুম হুম
ওই পতাকাটা ছিল চার তারা খচিত। বাংলাদেশের পতাকার সাথে চার তারা থাকতে পারে না, ওটা অবশ্যই না।
হুম হুম
এটা যথেষ্ট ডকুমেন্ট আমাদের কাছে আছে।
হুম
কোর্ট জিজ্ঞাসা করে আপনার ডকুমেন্ট গুলো পেলেন কই? আপনি যদি অনুমতি দেন আমি ভিডিও দেখাতে পারি আপনাকে, আমার কাছে আছে।
হুম
এগুলো হলো আমাদের সাবমিশনে ছিল। এবং সাবমিশন আরো আরো যেটা ছিল সেটা হচ্ছে যে যেহেতু উনি একজন সাধু, উনি সন্ন্যাসী, নিরামিষাসী, এবং ওনার কোন রকমের উনি কিন্তু উগ্র না,
হুম হুম
ওনার আচার ব্যবহার এগুলো সবগুলো কিন্তু দৃষ্টান্তের নেওয়ার মতো।
হুম হুম হুম
এই জন্য এই জন্য ওনার ওনাকে জামিন দিলে কোনো ধরনের পলাতক হবেন না। জামিনটা এই যেহেতু কেসে এই মামলায় কোন রকম প্রাইভেসি কেস এস্টাবলিশ করতে পারে নাই টিল টুডে, অতএব এই মুহূর্তে ওনার জামিন।
হুম। হ্যাঁ, তো আরেকটা পয়েন্ট আপনি বলছিলেন, হ্যাঁ আরেকটা পয়েন্ট আপনি বলছি
হ্যালো, হ্যাঁ ওইটাই আর কি আমাদের বক্তব্যটা আমরা এভাবে বুঝতে পারলাম, জামিনটা পেয়েছি এই পর্যন্তই।
না, তো
এরপরে তো হ্যাঁ আপনারা এনি এনি কোয়ারি, এনি কোশ্চেন?
না, এটা তো আপনাদের বক্তব্য বললেন, সরকার পক্ষ কি বলল?
হ্যাঁ, সরকার পক্ষ বলল যেহেতু এটা রাষ্ট্রদ্রোহের মামলা, যাবজ্জীবন কারাদণ্ডের বিষয় আছে, অতএব এই মুহূর্তে জামিন না দেওয়াই শ্রেয়।
আচ্ছা।
এটা এই এটা আর আমরা যেগুলো বলছি ওগুলা হচ্ছে আপনার at the trial stage, trial স্টেজে এটা ট্রায়াল স্টেজে এগুলা ইয়ে হবে, এগুলো সে সময়ের বক্তৃতা বক্তব্য।
hmm হুম
তো আমাদের কথা হচ্ছে এগুলো প্রাইভেসি কেসে যেখানে এস্টাবলিশ করতে পারে নাই, কেস যেখানে প্রাইভেসি প্রাইভেসি কোনো রকমের কেস নাই, কেসটা শুধু সেকশন দিয়ে একটা সেকশন দিয়ে দিলে তো হবে না, ওইটা আর কি কোর্ট নামঞ্জুর করেছে।
হুম হুম হুম।
এই
তো এরপর আপনারা কি করবেন, মানে এরপর আপনাদের আইনি লড়াইটা কি হবে?
এরপর আমরা এখন উচ্চ আদালতে যাচ্ছি, যাব, এইটার কাগজপত্রগুলো তুলবে এবং যথাসময়ে আমরা অতি শীঘ্র চেষ্টা করব, as soon as possible আমরা এটা এই ইয়েটা করবো, উচ্চ আদালতে হাইকোর্টে আমরা জামিনটা চাইবো।
তো আগে আগের দিনে আগের দিনে শুনানিতে যে আগের দিনে মানে এক মাস আগে শুনানিতে যে গোলমাল হট্টমেলা হয়েছিল, আজকে সেই অসহযোগিতাটা ছিল না আপনি বলছেন, সহযোগিতাই পেয়েছেন।
হ্যাঁ, না না, আজকে এরকম আজকে এরকম কোনো পরিস্থিতি ছিল না, আজকে অনেক পিসফুল ছিল, যেহেতু লয়াররা আমাদেরকে সহযোগিতা করছে ওখানে কোর্টের ভিতরে, বাইরে মানুষ উৎসুক জনতা এসে থাকতে পারে সেটা অন্য বিষয়।
আচ্ছা। হুম
পুলিশ প্রোটেকশন ছিল, আইন শৃঙ্খলা বাহিনী ছিল। সেটা যখন থেকে আমরা চিটাগং থেকে ঢাকা থেকে চিটাগং গিয়েছে সেই সময় থেকে একেবারে ফুল প্রোটেকশন আমাদের জন্য।
হুম।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী খুবই ভালোভাবে তৎপরতা এবং বার চিটাগং বারের প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে,
বেশ বেশ,
তার জন্য ওদের কাছে কৃতজ্ঞ।
আপনাকে অনেক ধন্যবাদ দ্য ওয়ালের পক্ষ থেকে। আপনারা ভালো থাকুন, নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।